অনেকে মানে হাস্যকরভাবে নিয়ে সেবুল, ওর কাছে কিন্তু এটা অনেক অনেক মূল্যবান একটা জিনিস। হ্যাঁ, ওর কাছে এটা মানে একটা রত, দেশি হোক আর বিদেশি হোক, একটা প্রাণী, তারে আমরা যতটুক মানে পারি চেষ্টা কইরা তারে আমরা সেবা দিয়ে রাখবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন যে আমিও অনেক কষ্টতে আছি আমার একটা আহ, বাচ্চা নিয়ে। কয়দিন আগে যে একটা বাচ্চা ডেলিভারি হয়েছিল, লাম্পি হয়েছে, কষ্টতে আছি। এর ভিতরে দেখেন আমার ভাতিজা সেবুল, সবাই চিনেন আমার ভিডিওতে। সেবুল তো আমার ফার্মে অনেক কাজ করছে, কিন্তু হঠাৎ করে ভাতিজা ফোন দিল, ওনার একটা দেশি গাবি, দেশি গাবি, গাবিটা প্রেগনেন্ট, বাচ্চা দেওয়ার বেশি দিন নাই, কিন্তু গাবিটা মানে হঠাৎ করে ক্যালসিয়াম শর্ট করছে। তো আমি গতকালকে আমি বলছিলাম, আমার কাছে গেছিল পরামর্শের জন্য, তো আমি বলছিলাম যে চাচু দেখো এই তোমার গাবিটার ক্যালসিয়াম শর্ট করছে আমার জানা মতে, কারণ গাবিটা শুয়ার থেকে উঠতে পারতেছে না। তখন উনারে বলছি যে তুমি এক কাজ করো, তুমি একজন ডাক্তারের হাওলা নেও। তো আমাদের যে চিকিৎসক যে আছে, উপজেলা ভেটেরিনারি যে চিকিৎসক আমরা আমাদের এরিয়াতে, ওই স্যারের সাথে আলাপ করে, আলাপ করার পর স্যার বলছে যে এটা ক্যালসিয়াম শর্ট করছে, ঠিক আছে, ক্যালসিয়াম দেওয়া লাগবে। তো স্যারে জানে যে আমি আমার ফার্মের গরুগুলারে আমি হ্যাঁ স্যালাইন ক্যালসিয়াম দেই, ওই হিসাবে স্যার বলছে বাতিজারে যে তুমি আমি যে জিনিসগুলা বলতেছি ওই জিনিসগুলা নিয়ে তুমি মাইরা দাও আলমগীরে দিয়া, ঠিক আছে। তো আলমগীরে দিয়া মাইরা দাও, এই যে ক্যালসিয়াম দিছে, এই যে দেখি এই ক্যালসিয়ামটা দাও, হ্যাঁ এটা আড়াইশো এম এল, হ্যাঁ আড়াইশো এম এল এর একটা ক্যালসিয়াম মারতেছি, ঠিক আছে। তারপরে একটা দেখেন আপনাদেরকে দেখাই কি মারতেছি, হ্যাঁ এই যে এই ইনজেকশনটা মারতেছি, হ্যাঁ আর এই যে এই ক্যালসিয়ামটা দিব এখন, এগুলা শিরাতে দিব, ঠিক আছে, শিরাতে দিব। এখন সম্পূর্ণ জিনিসগুলা আমি দেখাইতেছি এই কারণে, আমরা তো মনে করেন ফার্মের যে জিনিসগুলা, গরুগুলা, ফার্মের গরুগুলা আর আমাদের এই যে দেশি গরুগুলা, আমি দেশি গরুরে কখনো ট্রিটমেন্ট করি নাই। সবাই দোয়া করবেন, আমি এখন এটা স্লাইন দিব, দেওয়ার পর গরুটা আলহামদুলিল্লাহ যাতে সুস্থ হয়ে যায়, ঠিক আছে। তো আমরা ক্যালসিয়ামটা দিতেছি, দেখেন অনেকে মানে হাস্যকরভাবে নেবেন আর অনেকে মানে ডং ঠাট্টা করবেন, আসলে জীবন জীবনেই, ঠিক আছে। কারণ হয়তো আমরা দেশি গরু প্রান্তিক খামারি যারা, প্রান্তিক বাড়িতে যারা একটা দুইটা শখের বসে পালে, আর আমরা খামারি যারা, খামারি গরু আমরা একটা গরুর দাম তিন লাখ, চার লাখ, ছয় লাখ এরকম, ঠিক আছে। কিন্তু এই যে গরুটা, এই গরুটার হয়তো অনেকের কাছে মূল্য নাই, কিন্তু এই যে আমার ভাতিজা সেবুল, ওর কাছে কিন্তু এটা অনেক অনেক মূল্যবান একটা জিনিস, হ্যাঁ ওর কাছে এটা মানে একটা রত্ন।
এটার পেটে একটা বাচ্চা আছে, কিন্তু আমরা যখনই শুনছি যে গরুটা শুয়ার থেকে উঠতে পারতেছে না, তখনই আমরা চিন্তাধারা করলাম যে এটারে মানে কিভাবে ট্রিটমেন্ট দেওয়া যায়। তো এই আমরা আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে আমি বলছি যে ক্যালসিয়াম শর্ট করছে। তারপরেও বাতিজারে বলছি, বাতিজা তুমি এক কাজ করো, ওই যে ডাক্তার সাহেবের সাথে একটু আলাপ আলোচনা কইরা ইয়ে করো। তো আমি যেটা বলছি আলহামদুলিল্লাহ ডাক্তার সাহেব ওইটাই বলছে, ফার্মেসিতে গেছে ওই ওষুধগুলোই দিছে, ক্যালসিয়াম দিছে। হুম, এই ক্যালসিয়ামগুলো এখন মারতেছি। আলহামদুলিল্লাহ গরুটা ক্যালসিয়ামটা যখন মারতেছি, মারার পর একটু লাগে আমার কাছে লাগে তার শরীরে একটু স্পিড আসতেছে। দেখেন আমরা এই যে ক্যালসিয়ামটা দিতেছি, হ্যাঁ তো ইয়ে একটু ইয়ে করো তো সুজন ভাই, ওই ক্যালসিয়ামটা দাও তো, হ্যাঁ ওইটা তুমি দাও, ওখানে দাও। হুম, গরুটা দেখেন এত পরিমাণ অসুস্থ হয়েছে, মানে পালায় না পালায় না, আস্তে আস্তে। সুজন ভাই কিছু ওকে দেখে না, আস্তে আস্তে দাও। অভিজ্ঞ মানুষ এক এক সময় মানে অনভিজ্ঞ হয়ে যায়, কারণ সুজন ভাই এইসব জিনিস অনেক বড় বড় ফার্মে সব সময় যায়, ওনার একটা দুধের ব্যবসা আছে তো অনেক ফার্মে যায়, তো ওনারও কিছুটা অভিজ্ঞতা আছে ক্যালসিয়াম কিভাবে দেয়। আসলে সুজন ভাই এটা মানে চিন্তাধারা কইরা আমার একটু কি ইয়ে করলো। আর এখানে আসলে ডাক্তার সাহেবেরাও আসতে পারতেছে না, একটু ওনাদেরও যায় ঝামেলা। আর এই গাভীটার জন্য যে আইসা সময় দিবে, আসলে ওই সময়ও বের করতে হবে, ঠিক না? তো আমরা পাশাপাশি আসি হিসাবে বলছে যে আলমগীরের নিয়ে স্লাইন ক্যালসিয়ামটা দিয়ে দাও, তো আমি শিরাতে দিতেছি ক্যালসিয়ামটা, আপনারা দেখেন। তো এইটাই বলতেছিলাম যে দেশি হোক আর বিদেশি হোক, একটা প্রাণী তারে আমরা যতটুক মানে পারি চেষ্টা কইরা তারে আমরা সেবা দিয়ে রাখবো। এটাই আমি আমার ভাতিজারে বলতেছি। মনে করো আমরা বিদেশি গরু পালতেছি, সকাল বিকাল আমরা গরুগুলার মানে টেক কেয়ার করতেছি, তার সকালে কোন ধরনের শরীরে মুভমেন্ট আর বিকালে কোন ধরনের মুভমেন্ট, ঠিক আছে? আমাদের দুধের লেভেল সকালে কিরকম দিতেছে, বিকালে কিরকম দিতেছে, ওইটা হিসাব করতেছে। কিন্তু এরা তো আর এইটা হিসাব করতেছে না, এরা ঘর থেকে ছাইরা দিল আর গুইরা গাইরা খাইয়া চইলা আসলো। হ্যাঁ, কারণ এটার পিছনে তো টাকা ব্যয় করতেছে না, ওই একবারেই কিছু টাকা ব্যয় করছিল, ওই টাকাটা ফালাইয়া রাখছে যে কোনো একদিন যদি দেয় তাইলে দিবে, আর না দিলে তো এটা আছে। কিন্তু সে তো দিতে আগ্রহী, তার পেটে আছে আগ্রহী দেওয়ার জন্য, কিন্তু তারে তো এরকম কোনো ভাতিজা ক্যামেরাতে আছে তো হাসতেছে আমার কথা শুনে। তো আসলে মানে ওইরকম সেবা যত্ন করতেছে না বিদায় আজ গরুটা এই অবস্থা হয়েছে। কিছুদিন আগেও আমি বলছি গরুটা প্রেগনেন্ট গরু, ওর দিকে একটু নজর দিও, কিন্তু সে তো নজর দেওয়াত না। সে আমার খামারের গোয়ালা কিভাবে বানাবে, আমার খামারের ওয়াল দেয়ালগুলা কিভাবে করবে, হ্যাঁ ওই সব জিনিস নিয়ে সে চিন্তায়, কিন্তু তার গরুটা নিয়ে চিন্তা নাই। এখন ইনশাল্লাহ চিন্তা হবে, কারণ এখন তো গরু পইরা গেছে, তখন এখন একটু মানে মাথায় ঢুকছে, এখন স্লাইনও আনতে টাকা আছে, ওষুধও আনতে টাকা আছে, তখন কিন্তু টাকার কোনো ইয়ে নাই, ঠিক আছে। তো আসলে বন্ধুরা আপনাদের সাথে অনেক কিছুই শেয়ার করলাম। আপনাদের যাদের দেশি গরু আছে, যে ভাইয়েরা আমার ভিডিও দেখবেন, দেশি গরু আছে, দেশি গরুদেরকেও আপনারা একটু মানে খেয়াল নজর রাখবেন, ট্রিটমেন্ট করে রাখবেন, ওদেরকে একটু মানে ভিটামিন ইনজেকশন ওগুলা দিয়ে রাখবেন। ভিটামিন শুধু ইনজেকশন না, ভিটামিন পাউডার জাতীয় আছে, ট্যাবলেট জাতীয় আছে, আপনারা ভিটামিন কিছু গরুগুলারে দিবেন। তারপরে আপনারা মনে করেন যাদের ফার্ম আছে, বিদেশি গরু আছে, আপনারা যাদের দুধের গরু আছে, দুধের লেভেল দেখে দেখে আপনারা দুধের লেভেল নাইমা গেলে আপনারা ওই কি করবেন, টেম্পারেচার মাইপা ক্যালসিয়াম দেওয়া লাগলে ক্যালসিয়াম দিবেন, দিয়ে গরুগুলারে ঠিক রাখবেন। তো বন্ধুরা আমি আসলে ভিডিওটা এখানে রাখতেছি, স্লাইনটাও শেষ পর্যায়ে আইসা গেছে, রাখতেছি। আপনারা সবাই এই গরুটার জন্য দোয়া করবেন। আর আমার যে নতুন গাভীর বাচ্চাটা লাম্পি হয়েছে, আপনারা অনেকে দেখছেন, ট্রিটমেন্ট চলতেছে, দোয়া করবেন বাচ্চাটার জন্য, আমার বাচ্চাটা যাতে সুস্থ হয়ে যায়, আল্লাহ যাতে তারে মানে হায়াত দেয়, সুস্থ হয়ে যায়, এটাই আপনাদের কাছে আমি দোয়া চাইতেছি। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা এখানে রাখতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।